শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে এসেছি আমার একটি স্পেশাল মানুষের বাড়িতে। আর সেই স্পেশাল মানুষটা কেউ নয়, আমার ছেলে মেয়ের বাড়িতে এসেছি, অর্থাৎ আমার মেয়ে জামাইয়ের বাড়িতে এসেছি বিজয়া করতে। কারণ ওর বাবা মায়ের সঙ্গে দেখা করব, ওনারা চলে যাবেন আগামী মাসে। যেটা বলবার জন্য আমি আপনাদের সঙ্গে এলাম এই মুহূর্তে দাঁড়িয়ে, যে আজ সকালে আমি শর্ট ভিডিওটা করেছিলাম, সেটাতে আমি বলেছিলাম যে যে সমস্ত ছেলেরা বা পুরুষরা মায়েদের ভিডিওতে ঢুকে বা লাইভে ঢুকে মানে খারাপ মন্তব্য করেন, সেটা যেমন নিন্দনীয়, পাশাপাশি মায়েরা যারা আমার ভিডিও দেখছেন, দেখে স্কিপ করে যাচ্ছেন, একটি লাইক করছেন না, তাহলে কি হলো? ধরুন রাস্তায় আপনার সঙ্গে কেউ খারাপ আচরণ করেছে, তার প্রতিবাদ কেউ একজন করলো, আপনি তাকে thank you বললেন না, এটার মানেটা এটাই দাঁড়ালো। হাত জোড় করে বললাম, এটা করবেন না। তাহলে কি হবে? আপনার পাশে বা আপনাদের পাশে দাঁড়াবার জন্য মানুষ পাবেন না। তো আমি বিশাল কিছু চাইনি, বিরাট কিছু চাইনি, আমি শুধু একটা জিনিস চেয়েছি। ধরুন আমার ভিডিওতে সে কথার কথা বলছি, 100টা ভিউ হয়েছে, কথার কথা বলছি, তার মধ্যে নিশ্চয়ই 100 জনই পুরুষ মানুষ দেখেননি, 50 জন পুরুষ 50 জন মহিলা দেখেছেন। তাহলে আমার যে কন্টেন্ট ছিল তাতে 50টা লাইক পাওয়া উচিত ছিল আমার মায়েদের থেকে, কিন্তু আমি সেটা পেলাম না। এটা আমার দুর্ভাগ্য, আপনাদের নয়। নমস্কার।